জি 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 এটা হচ্ছে পাঁচ ডলার একটা পেমেন্ট দেখা যাচ্ছে এখানে, তিন হাজার ছাপ্পান্ন টাকা বাংলা টাকা। এটাও মেবি রেমিটলির মাধ্যমে নিছেন। এটা পেপালের মাধ্যমে পঁচিশ ডলার। তারপর এটা আপনি রেমিটলির মাধ্যমে নিছেন তিন হাজার সাতশো সাতাশি টাকা। তারপর এটা হচ্ছে নয় হাজার টাকা, এটাও রেমিটলির মাধ্যমে নিছেন। তো এখন পর্যন্ত আপনার টোটাল আর্নিং হয়েছে কত ভিডিও এডিটিং থেকে?
ভিডিও এডিটিং থেকে আমার এক হাজার প্লাস ডলার আর্নিং হয়েছে।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের সাথে আজকে আমাদের একজন আপু আছেন। আপু হচ্ছে আমাদের ভিডিও এডিটিং এর স্টুডেন্ট। তো আপু ভিডিও এডিটিং থেকে এখন পর্যন্ত প্রায় এক হাজার ডলার আর্নিং করছে। তো আমরা আপুর মুখ থেকে ওনার সাকসেস স্টোরিটা বা উনি কোথা থেকে ভিডিও এডিটিং এর ক্লায়েন্টগুলো পাচ্ছে, কিভাবে উনি বায়ারদেরকে রিচ আউট করছে, উনি কোথা থেকে মেনলি কাজগুলো পাচ্ছে, সর্বোপরি আমরা আপু থেকে এ টু জেড সবগুলো বিষয় শুনবো। তো সর্বপ্রথম আমরা আপুর সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা আপু, আপনি যে আর্নিংগুলো করছেন বা ভিডিও এডিটিং থেকে আপনার যে অল্প সময় যে সাফল্য সেটা আমরা শুনবো। তার আগে আমি শুনতে যাচ্ছি যে আপনি ফ্রিল্যান্সিংয়ে কেন আসলেন?
আহ, স্যার আমি আসলে সরকারি চাকরির জন্য অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করছিলাম, পরীক্ষাও দিছি, সেভাবে হয়ে ওঠে নাই। বাচ্চা সংসার, আর আমি পর্দা করি, যার কারণে আমি ও- ওইদিকে খুব একটা বেশি আহ, সুবিধা পাচ্ছিলাম না। আর আমার ফ্রিল্যান্সিং এ আগে থেকেই অনেক ন্যাক ছিল। আমি আহ উনিশ বিশের দিক থেকে যখন ফ্রিল্যান্সিং খুব একটা মানুষ ওভাবে পরিচিত না, এত মানুষের মধ্যে যে আসেই নাই, আমি তখন থেকে ফ্রিল্যান্সিং ঘাটাঘাটি করি।
আচ্ছা,
তারপরে হচ্ছে তখন আমার পিসি ছিল না, আমি ফোনেই ওগুলো দেখতাম। তারপরে পিসি কেনার পরে আমি ফ্রি কোর্স গুলো করতাম। তখন এই যে আপনার আহ, ইয়েটা আমার সামনে আসে, ফ্রিল্যান্স এই যে FSD freelancer help, ওইটা একদম ওপেন।
জি
তখন আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং ডট কমে যে একটা অ্যাকাউন্ট খোলা শেখাচ্ছেন প্রথম, ওই ভিডিওটা আসে, ওইটা আমার চোখে আসে।
জি জি
তারপরে আপনার সাথে আমার আহ, মানে সব ভিডিওগুলো দেখতাম, ইয়ে করতাম। তারপরে যখন আপনি কোর্স ছাড়লেন, আমি আর কি কোর্সে ভর্তি হয়েছি।
আচ্ছা, প্রথমে মেবি আপনি ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হয়েছেন, তারপর ওইখান থেকে আমাদের video editing with thumbnail design কোর্সটাতে enrol করছেন।
জি স্যার।
আচ্ছা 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 যাই হোক, আমাদের সাথে আমাদের রিফাত ভাইও আছেন। উনি হচ্ছে আমাদের video editing with thumbnail design কোর্সের মেন্টর এবং এফএসডি সাপোর্ট টিম মেম্বার হিসেবে আছে। তো আপু, আপনি মেনলি ভিডিও এডিটিংয়ের যে কাজগুলো পাচ্ছেন এগুলো কি আপনি মার্কেট প্লেস থেকে অর্থাৎ ফাইবার বা আপওয়ার্ক থেকে পাচ্ছেন নাকি মার্কেট প্লেসের বাহির থেকে পাচ্ছেন?
স্যার আমি সম্পূর্ণ কাজই মার্কেট প্লেসের বাইরে থেকেই করি, আমি মার্কেট প্লেসে খুব একটা বেশি মনোযোগ দিই না।
আচ্ছা আচ্ছা, মার্কেট প্লেসের বাহিরে আপনাদের মেন্টর যেই আপনাদেরকে সিক্রেট মানে ট্রিক্সগুলো দেখাইছে ওইগুলো অবলম্বন করে মেনলি আপনি কাজগুলো পাচ্ছেন।
জি জি, রিফাত ভাইয়া যেভাবে মেল কালেক্ট করা এবং কিভাবে বায়ার হ্যান্ডেল করতে হবে শিখেছে, সেভাবেই আহ, আমি বায়ার পাচ্ছি এবং খুব ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্কেট প্লেসের বাইরে থেকে অনেক কাজ পাওয়া যায়।
জি, ডেফিনেটলি মার্কেট প্লেস থেকে মার্কেট প্লেসের বাইরে কাজ করে শান্তি আছে। তো আপু, আপনি এখন পর্যন্ত ভিডিও এডিটিংয়ে কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছেন এবং এই ক্লায়েন্টগুলো কোন দেশীয়?
স্যার আমি আমি এখন আপাতত একদম যাদের সাথে কাজ করতেছি ক্লোজ, ইউকের আছে একজন, নেদারল্যান্ডের নেদারল্যান্ডের একজন আছে, তাছাড়াও ইতালি, ফিলিপাইন, তারপরে হচ্ছে কানাডা, ইউএসএ, এরকম কয়েকটা দেশের সাথে আমার কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সর্বমোট কয়জন ক্লায়েন্ট হবে সব মিলিয়ে?
সব মিলিয়ে দশ জনের ওপরে ক্লায়েন্ট, ক্লায়েন্টের সঙ্গে আমি কাজ করছি এবং রানিং আছে দুই তিনজন রানিং আছে আমার।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো। আচ্ছা ভিডিও। আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত আপনার টোটাল আর্নিং হয়েছে কত ভিডিও এডিটিং থেকে?
ভিডিও এডিটিং থেকে আমার এক হাজার প্লাস ডলার আর্নিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোই মূলত মার্কেট প্লেসের বাহির থেকে।
জি স্যার, সবগুলোই মার্কেট প্লেসের বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার ইনকামের প্রুফগুলো দেখব আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের সাথে। আপনি আপনার স্ক্রিন থেকে যে পেমেন্টগুলো আপনার কাছে আছে সবগুলো তো আসলে প্রুফ থাকে না, মার্কেট প্লেসের বাইরে থেকে যেগুলো প্রুফ আছে আপনি কি কাইন্ডলি একটু স্ক্রিন শেয়ার করে দেখাইতে পারবেন?
জি স্যার, পারবো।
জি প্লিজ।
স্যার দেখা যাচ্ছে?
জি জি জি, এটা হচ্ছে পাঁচ ডলার একটা পেমেন্ট দেখা যাচ্ছে, পেপালের মাধ্যমে নিছেন।
হ্যাঁ।
জি জি, তারপর নেক্সট ইমেজটাতে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করেন। হ্যাঁ, এখানে তিন হাজার ছাপ্পান্ন টাকা বাংলা টাকা, এটাও মেবি রেমিটলির মাধ্যমে নিছেন।
জি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা পেপালের মাধ্যমে পঁচিশ ডলার। আচ্ছা জি, তারপর এটা আপনি রেমিটলির মাধ্যমে নিছেন তিন হাজার সাতশো সাতাশি টাকা। আচ্ছা, তারপর তারপর এটা হচ্ছে নয় হাজার টাকা, এটাও রেমিটলির মাধ্যমে নিছেন।
জি।
আচ্ছা আচ্ছা, সবগুলোতে যে আপুর নাম আছে তাজনাহার খানম। হ্যাঁ, এবং পেপাল যেহেতু বাংলাদেশে সাপোর্ট করে না, পেপালটা হয়তো অন্য কারোটা ইউজ করতেছে।
জি,
এখানে প্রায় পঁচিশ ইউএসডি। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে তিরিশ ইউএসডি। জি
এইটুকুই ছিল স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
আর হোয়াটসঅ্যাপে নিউ কিছু আছে, এগুলো দেখাবো?
আচ্ছা, হোয়াটসঅ্যাপে গুলো লাগবে না, সমস্যা নেই, কেটে দেন। আচ্ছা, তো আপু হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে ওনার কাছে যে কয়টা স্ক্রিনশট ছিল সেগুলো হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে উনি স্ক্রিন শেয়ার করে দেখিয়েছে। তো আপু এই পর্যায়ে আমি আপনার থেকে জানতে চাইবো, আমাদের যে সমস্ত বেকার শিক্ষিত ভাই বোনেরা আছে যারা হচ্ছে চাকরি বাকরি পাচ্ছে না, বা আপনি যেটা বললেন আপনার লাইফ এক্সপিরিয়েন্স থেকে আপনিও সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন, তো অনেকেই আছে যে মানে যোগ্যতা থাকার সত্ত্বেও চাকরি পাচ্ছে না, শিক্ষিত, ফ্রিল্যান্সিং এ আসতে চাচ্ছে, তো তাদের মোটিভেশনের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপু।
স্যার অবশ্যই তাদের জন্য আমার কিছু বলার আছে, আমি তাদেরই একজন। আম, তাদের জন্য বলবো যে যারা বাসায় বসে হতাশ হচ্ছেন, চাকরি পাচ্ছেন না, আম, অর্থের যোগান সেভাবে হচ্ছে না, তারা ফ্রিল্যান্সিং এ আসতে পারেন এবং খুব ধৈর্যের সাথে যদি একটু সময় দেন, অবশ্যই ফ্রিল্যান্সিং এ আহ, করতে এসে আহ, মানে আজ কাজ শিখে কালই যে আহ, টাকা ইনকাম করব এই চিন্তা না করে একটু ধৈর্যের সাথে প্র্যাকটিস করে একটু সময় দিয়ে আহ, আমার মনে হয় ভালো একটা আর্নিং করা সম্ভব। এবং আপুদের জন্য আহ, আরো বেশি সুযোগ, বাসায় বসে আহ, সংসার বাচ্চা সবকিছু সামলে এগুলো করা খুবই সুবিধা। আর farabi স্যারের মতো একজন স্যার থাকলে তো আর কোনো কথাই নেই। খুবই সাপোর্টিভ একজন মানুষ, এবং তার সাথে রিফাত ভাইয়ের কথা তো বলবোই। আমার মেয়ে থেকে কোর্স শুরু করছিলাম আমি, আহ, এক বছর পার হয়ে গেল, এমন একটা প্রশ্ন নেই যে আমি রিফাত ভাইয়ার কাছে থেকে অ্যান্সার পাই নাই। যদি উনি ব্যস্তও থাকে, আমি কল করলে ভাইয়া বলে দেয় যে আপু আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো। খুবই সাপোর্টিভ, সাপোর্ট নিয়ে তো কোনো প্রশ্নই আসবে না এখানে।
আচ্ছা, মেনলি আপনি যেটা বলতে চাচ্ছেন মানে নতুন যে কেউ যদি ফ্রিল্যান্সিং এ আসতে চায় তাহলে মেনলি তাকে আগে কাজগুলো প্রপারলি শিখতে হবে এবং আহ, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য রাখতে হবে।
তাই।
তো হ্যাঁ, ডেফিনেটলি আসলে আপু যে জিনিসগুলো উনি নিজের আহ, উপলব্ধি থেকে কথাগুলো বলছে, কারণ অনেকে আজকে কোর্স করে কালকে থেকে ইনকাম করা আহ, শুরু করতে চায়।
জি স্যার।
তো এই জিনিসটা আসলে কখনোই সম্ভব না, কারণ আপনি আহ, এই পৃথিবীতে যে কোনো জায়গায় যদি সাফল্য অর্জন করতে চান মেনলি আপনাকে এখানে মানি ইনভেস্ট করতে হবে, তারপর হচ্ছে আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে। তো ফ্রিল্যান্সিংয়ে আপনাকে খুব বেশি একটা মানি ইনভেস্টমেন্ট করতে হবে না, বাট আপনাকে এখানে সময় দিতে হবে। তো আপু আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আমরা আশা রাখবো যে আপনি মার্কেট প্লেসের বাইরে যেভাবে ভালো করতেছেন মার্কেট প্লেসের মধ্যেও আমরা আপনি হয়তো ইনশাল্লাহ আহ, খুব ভালো করবেন।
হুম,
তো আপনার জন্য অনেক বেশি শুভকামনা রইল এবং দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে স্যার।
জি, আসসালামু আলাইকুম।